আজকে অনেকদিন পর আমাদের গাড়ির ভাড়া হয়েছে, আমরা যাবো ছত্তিশগড় বেগুন আনতে।
আর
এই বর্ষায় গাড়ি অনেকদিন বসে থাকায় গাড়ির টায়ারের হাওয়াগুলো চেক করে নিচ্ছি সব ঠিকঠাক আছে নাকি।
তাই আর কি
20 থেকে 22 দিন পর আমাদের গাড়ি আজকে ভাড়া হয়েছে। আর আমরা এখন যে জায়গাটা গাড়ির হাওয়া চেক করছি সেই জায়গাটার নাম হলো পারুলিয়া।
হাওয়া
চেক করা হয়ে গেল, আমরা আবার এখন চলে আসি একটা পাম্পে।
গাড়িতে
যতগুলো খালি বোতল আছে সেই বোতলগুলো এখন জল নিয়ে নেবো।
আর
পাম্পের জলগুলো ভালো হয় বলে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা পাম্প থেকে জল নিই।
আর
এখন আমরা চলে এসেছি জিরাটা। জিরাটে কিন্তু এখন থেকে দুর্গাপুজোর প্যান্ডেল করা চালু হয়ে গেছে।
তার
এরপর লাগাতার টানা গাড়ি চালিয়ে চলে এসেছি আমরা এখন কোলাঘাট।
আর
কোলাঘাটের এই জায়গাটা একসঙ্গে পরস্পর টানা 4টে ব্রিজ আছে। কোলাঘাটের পর খড়গপুরে আমরা একটা হোটেলে এসে দাঁড়ালাম।
আর
খড়গপুরে যখন দাঁড়ালাম তখন টাইম হলো দুপুর 2টো। অলরেডি আমাদের খাবার চলে এসেছে।
আর
আমাদের খাবার আছে ভাত, ডাল, চাল কুমড়ো, আলু মাখা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পাঁপড় ভাজা। আমাদের অনেকটা রাস্তা যেতে হবে, তাই আমরা তাড়াতাড়ি করে থালা খালি করে ফেললাম। দেরি না করে আমরা আবার তাড়াতাড়ি গাড়ি ঝেড়ে দিলাম। এখন তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ সেই জায়গাটা হলো খড়গপুর। খড়গপুর থেকে সোজা গেলে যাবো উড়িষ্যা, বারবাটি, বালেশ্বর।
আর
আজকে আমরা যাবো খড়গপুর থেকে ডান দিকে মুম্বাই রোড ধরবো। এখানে সাইনবোর্ডে লেখা আছে সম্বলপুর 446, রায়পুর হচ্ছে 717 আর নাগপুর 1000 কিলোমিটার।
রায় আর
আর আমরা যাবো ছত্তিশগড়, তাই আমরা এখান থেকে যাবো এখনো 750 কিলোমিটার। ছত্তিশগড় যেতে হলে বড় বড় তিনটে ঘাটি পার করতে হয়। এটা হচ্ছে ছত্তিশগড় যাওয়ার পথে প্রথম ঘাটি।
এটা
আর ঘাটিতে গাড়ি নিয়ে ওঠার থেকে সব থেকে নামার রিস্ক বেশি থাকে।
আর আর
ওয়েদারটা যে এতটাই খারাপ যে আবার বৃষ্টি নেমে এলো।
লাগাও
লাগাতার 5 থেকে 6 ঘন্টা গাড়ি চালানোর পর আমরা একটা টোল পার করে এসে দাঁড়ালাম। তার পাশে একটা চায়ের দোকান ছিল, তাই আমরা চায়ের দোকানে চলে আসলাম চা খাওয়ার জন্য।
আর
চা খেতে খেতে এখানে কিন্তু প্রচন্ড হারে বৃষ্টি নেমে এসেছে।
আর
বৃষ্টিটা একটু কম হয় তাই আমরা তাড়াতাড়ি করে চলে আসি গাড়ি, কারণ আমাদের এখনো অনেকটা রাস্তা যেতে হবে।
গাড়িতে
এখন বাজে রাত 1টা আর আমরা চলে এসেছি সম্বলপুরের একটা হোটেলে।
আমার
খাবার আছে রুটি, ডিম তরকা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আমতেল। সরি, ওটা আমতেল হবে না, ওটা হবে আমের চাটনি। আর রুটি, ডিম তরকা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আমার কাছে কিন্তু সেই লাগে। তাই বেশি দেরি না করে ঝটপট খাওয়া চালু করে দিলাম। কিছুক্ষণের মধ্যেই আমার খাওয়া পুরো কমপ্লিট হয়ে যায়।
আর
বিন্দা কিন্তু তরকা পুরোটা খেতে পারেনি, বেশিরভাগই কিন্তু নষ্ট করেছে। তারপর খাওয়া কমপ্লিট হয়ে গেল, আমরা আবার চলে আসি গাড়ির কাছে, কারণ আমাদের এখনো অনেকটা রাস্তা যেতে হবে।
হ্যাঁ।